লোকসান নিয়ে জয়পুরহাট চিনিকলে আখ মাড়াই শুরু। পুলক সরকার, জয়পুরহাট জেলা প্রতিনিধি। 26 ডিসেম্বর 2025। জয়পুরহাট চিনিকলে শুরু হয়েছে 63তম আখ মাড়াই মৌসুম। গতবারের 58 কোটি টাকা লোকসানের বোঝা মাথায় নিয়েই 2025-26 আখ মাড়াই মৌসুম শুরু করল দেশের বৃহৎ চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠানটি। শুক্রবার বিকেলে আখ মাড়াই ও চিনি উৎপাদন কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাকসুরা নূর। জয়পুরহাট চিনিকল চত্বরে এ উপলক্ষে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এম.এ. কামাল বিল্লাহ, জয়পুরহাট চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ খবির উদ্দিন মোল্লা।
আখ মাড়াই মৌসুমের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জয়পুরহাট চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক, মাসও আমরা উৎপাদন বৃদ্ধি চালু রাখতে পারি এবং চিনির উৎপাদন বৃদ্ধি করতে পারি, তাহলে আমাদের এই চিনিকলের মাধ্যমে, জয়পুরহাট চিনিকলের মাধ্যমে আমরা এই যে চিনিকলের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং এলাকার ব্যক্তি।
জয়পুরহাট স্থানীয় সরকারের উপপরিচালক উত্তম কুমার রায়, জেলা জামায়াতের আমির ফজলুর রহমান, জয়পুরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান। এবার চলতি 2025-26 মৌসুমে 3002 একর জমিতে আখের আবাদ হয়েছে। এসব জমির 55,000 মেট্রিক টন আখ থেকে 2970 মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে চিনিকল কর্তৃপক্ষ। জয়পুরহাট চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ খবির উদ্দিন মোল্লা জানান, গতবারের চেয়ে এবার আখের মূল্য বৃদ্ধি করা হয়েছে। এবার আখের মূল্য কুইন্টাল প্রতি মিল গেটে 625 টাকা। বাইরের কেন্দ্রগুলো থেকে 615 টাকা দরে আখ কেনা হবে। এছাড়া এবার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আখ চাষিদের আখের মূল্য পরিশোধের উদ্যোগ নিয়েছে চিনিকল কর্তৃপক্ষ।